আসসালামু আলাইকুম। জাকিয়া বেগম চট্টগ্রাম থেকে আসছেন, উনি পিত্তথলি পাথর সমস্যা নিয়ে। আমরা তাকে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলি পাথর অপারেশন করছি। এবার আমরা জাকিয়া বেগমের কাছে শুনবো ওনার অপারেশন পরবর্তী অবস্থা। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনার তো পিত্তথলি পাথর ছিল, আমরা অপারেশন করে দিচ্ছি। অপারেশনের পরবর্তীতে আপনার কী অবস্থা বলেন তো আপা?
আমার বর্তমানের অবস্থা ভালো, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আগে অসম্ভব মানে সমস্যা হতো আমার প্রচণ্ড, তারপরে ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করার পরে এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের হসপিটালে আপনি অপারেশন করলেন, টোটাল মিলে আমাদের সেবা সম্পর্কে আপনি কি সন্তুষ্ট?
জি, আমি অনেক সন্তুষ্ট। আমার যেহেতু অনেক ভয় ছিল, কিন্তু এখানে আমি অপারেশন করার পরে আমার সেই ভয়টা সম্পূর্ণ চলে গেছে। এবং আমি বলতে চাচ্ছি, আমার অন্যান্য কোনো ভাই বোনরা যদি এই ব্যাপারে কোনো ইয়া থাকে, সমস্যায় থাকে, আমার মনে হয় ওনারা স্বাচ্ছন্দ্যে এখানে সেবা নিতে পারবে। এটা অন্তত আমার আস্থা, আমার বিশ্বাস। নজরুল ইসলাম স্যার উনি অনেক ভালো, উনি ওনার কাছে আপনারা আসতে পারবেন, আসতে পারেন এবং অনায়াসে আমার মনে হয় কোনো ভয়ভীতি না করে আসতে পারবেন।
জি আপা, দোয়া করেন তাহলে আমাদের জন্য।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।